নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা ছোটদের জন্য উপযোগী 150টি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের দেশের পূর্ব নাম কি? উত্তর হবে জম্মুদ্বীপ। ভারতের অন্য নাম কি? উত্তর হবে হিন্দুস্থান বা ইন্ডিয়া। আমাদের দেশের রাজধানী কোথায়? উত্তর হবে নয়াদিল্লি। ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? উত্তর হবে রাজস্থান। ভারতের সবথেকে ছোট রাজ্য কোনটি? উত্তর হবে গোয়া। ভারতের মুদ্রার নাম কি? উত্তর হবে ভারতীয় টাকা বা রুপি। ভারতের সরকারি ভাষা কোনটি? উত্তর হবে ইংরেজি। ভারতের জাতীয় পাখি কোনটি? উত্তর হবে ময়ূর। ভারতের জাতীয় পশু কোনটি? উত্তর হবে রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতের জাতীয় ফুল কোনটি? উত্তর হবে পদ্ম ফুল। ভারতের জাতীয় ফল কোনটি? উত্তর হবে আম। ভারতের জাতীয় গাছ কোনটি? উত্তর হবে অশ্বত্থ। ভারতের জাতীয় খেলার নাম কি? উত্তর হবে হাডুডু বা খো খো। ভারতের জাতীয় সঙ্গীতের নাম কি? উত্তর হবে জনগণমন। ভারতের জাতীয় গান কোনটি? উত্তর হবে বন্দে মাতরম। ভারতের জাতীয় পতাকায় কয়টি রং ও কি কি? উত্তর হবে তিনটি, গেরুয়া, সাদা, সবুজ। ভারতের জাতীয় পতাকার মাঝখানে কি থাকে? উত্তর হবে অশোক চক্র। ভারতের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? উত্তর হবে 15ই আগস্ট। ভারতের প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়? উত্তর হবে 26শে জানুয়ারি। ভারতে শিশু দিবস কবে পালিত হয়? উত্তর হবে 14ই নভেম্বর। ভারতে শিক্ষক দিবস কবে পালিত হয়? উত্তর হবে 5ই সেপ্টেম্বর। ভারতে শ্রমিক দিবস কবে পালিত হয়? উত্তর হবে 1 মে।
গান্ধী জয়ন্তী কবে পালিত হয়? উত্তর হবে 2রা অক্টোবর। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে পণ্ডিত জওহরলাল নেহেরু। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের জাতির জনক কে? উত্তর হবে মহাত্মা গান্ধী। ভারতে পরিবেশ দিবস কবে পালিত হয়? উত্তর হবে 5ই জুন। ভারতের স্বাধীনতা কবে অর্জিত হয়? উত্তর হবে 15ই আগস্ট 1947 সাল। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে হয়েছিলেন? উত্তর হবে প্রতিভা পাতিল। জনগণমন গানটি কে লিখেছেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। বন্দে মাতরম কে লিখেছেন? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, কার স্লোগান? উত্তর হবে সুভাষচন্দ্র বসু। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ। গান্ধীজির পূর্ণ নাম কি? উত্তর হবে মোহনদাস করমচাঁদ গান্ধী। ভারতের সংবিধান কে রচনা করেন? উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর। ভারতের সংবিধান কার্যকর হয় কবে? উত্তর হবে 26শে জানুয়ারি 1950 সাল। স্বাধীন ভারতের প্রথম পতাকা কোথায় উত্তোলন করা হয়? উত্তর হবে দিল্লির লালকেল্লায়। ভারতের জাতীয় প্রতীক কোনটি? উত্তর হবে অশোক স্তম্ভ। ভারতের জাতীয় প্রতীকের নিচে কোন শব্দগুলি লেখা থাকে? উত্তর হবে সত্যমেব জয়তে। ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? উত্তর হবে 1942 সালে। সুভাষচন্দ্র বসুর জন্মদিন কবে? উত্তর হবে 23শে জানুয়ারি। ভারতের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? উত্তর হবে গঙ্গা। গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়? উত্তর হবে কুমায়ুন হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ। ভারতের বৃহত্তম মেট্রোপলিটন শহর কোনটি? উত্তর হবে মুম্বাই। ভারতের তথ্য প্রযুক্তির শহর কোনটি? উত্তর হবে বেঙ্গালুরু।
ভারতের দক্ষিণ প্রান্তের শেষ বিন্দু কোনটি? উত্তর হবে কন্যাকুমারিকা। হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর হবে মাউন্ট এভারেস্ট, যেটি নেপালে অবস্থিত। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর হবে গডউইন অস্টিন বা K2। থর মরুভূমি কোথায় অবস্থিত? উত্তর হবে রাজস্থান। সুন্দরবন কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে পশ্চিমবঙ্গ। সুন্দরবন কী জন্য বিখ্যাত? উত্তর হবে রয়্যাল বেঙ্গল টাইগার, ম্যানগ্রোভ অরণ্য ও মধু। ভারতের দক্ষিণ দিকে অবস্থিত সমুদ্রের নাম কি? উত্তর হবে ভারত মহাসাগর। ভারতের পশ্চিম দিকে অবস্থিত সমুদ্রের নাম কি? উত্তর হবে আরব সাগর। ভারতের পূর্ব দিকে অবস্থিত সমুদ্রের নাম কি? উত্তর হবে বঙ্গোপসাগর। ভারতের প্রধান ঋতু কয়টি ও কি কি? উত্তর হবে 6টি: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। ভারতের সর্বাধিক উষ্ণ স্থান কোনটি? উত্তর হবে রাজস্থান। ভারতের সর্বাধিক শীতল স্থান কোনটি? উত্তর হবে লাদাখ। তাজমহল কোথায় অবস্থিত? উত্তর হবে আগ্রা, উত্তরপ্রদেশ রাজ্যের। কুতুব মিনার কোথায় অবস্থিত? উত্তর হবে দিল্লি। লালকেল্লা কোথায় অবস্থিত? উত্তর হবে দিল্লি। ভিক্টোরিয়া মেমোরিয়াল কোথায় অবস্থিত? উত্তর হবে কলকাতা। ভারত কতগুলি রাজ্য ও কতগুলি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে গঠিত? উত্তর হবে 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চল। ভারত কোন মহাদেশে অবস্থিত? উত্তর হবে এশিয়া। ভারতের সবচেয়ে বড় দ্বীপপুঞ্জ কোনটি? উত্তর হবে আন্দামান নিকোবর। ভারতের সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? উত্তর হবে ক্রিকেট। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? উত্তর হবে ইসরো। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর হবে আর্যভট্ট। প্রথম পুরুষ মহাকাশচারীর নাম কি? উত্তর হবে ইউরি গ্যাগারিন। পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? উত্তর হবে চাঁদ। আমাদের সৌরজগতে কয়টি গ্রহ আছে? উত্তর হবে 8টি। কে প্রথম চাঁদে গিয়েছিলেন? উত্তর হবে নীল আর্মস্ট্রং। মহাকাশে প্রেরিত প্রথম প্রাণীটির নাম কি? উত্তর হবে লাইকা নামক কুকুর।
সূর্য কোন কোন গ্যাস দিয়ে তৈরি? উত্তর হবে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস। আমরা কোন ছায়াপথের বাসিন্দা? উত্তর হবে আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে। সূর্য থেকে সবচেয়ে কাছের গ্রহ কোনটি? উত্তর হবে বুধ। পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি? উত্তর হবে শুক্র। কোন গ্রহে সবচেয়ে বড় বলয় আছে? উত্তর হবে শনি। প্রথম ভারতীয় মহাকাশচারী কে? উত্তর হবে রাকেশ শর্মা। পৃথিবী নিজের অক্ষে ঘুরতে কত সময় নেয়? উত্তর হবে 24 ঘন্টা। পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে কত সময় নেয়? উত্তর হবে 365 দিন। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? উত্তর হবে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? উত্তর হবে মঙ্গল। রাতের আকাশে সবচেয়ে উজ্জ্বল গ্রহ কোনটি? উত্তর হবে শুক্র গ্রহ। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? উত্তর হবে বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? উত্তর হবে বুধ। সৌরজগতের নীল গ্রহ কাকে বলে? উত্তর হবে পৃথিবী। পৃথিবীর আকার কেমন? উত্তর হবে অভিগত গোলাকার। পৃথিবীর কত ভাগ জল? উত্তর হবে প্রায় 3/4 বা 70%। দিন রাত কেন হয়? উত্তর হবে পৃথিবীর ঘূর্ণনের জন্য। মানুষের দেহে শক্তি আসে কি থেকে? উত্তর হবে খাবার। দেহের ভিতরে রক্ত পাম্প করে কোন অঙ্গ? উত্তর হবে হৃৎপিণ্ড। মানুষের দেহে কয়টি হাড় আছে? উত্তর হবে প্রায় 206টি। মানুষের দেহের সবচেয়ে শক্ত অংশ কোনটি? উত্তর হবে দাঁত। মানুষের দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তর হবে ত্বক বা চামড়া। আমাদের শরীরে রক্তের কাজ কি? উত্তর হবে প্রতিটি কোষে অক্সিজেন ও খাবার পৌঁছানো। গাছ খাবার তৈরি করে কোথায়? উত্তর হবে প্রধানত পাতায়। গাছের খাবার তৈরি প্রক্রিয়াটির নাম কি? উত্তর হবে সালোক সংশ্লেষ। সবচেয়ে বড় স্থল প্রাণী কোনটি? উত্তর হবে আফ্রিকান হাতি। সবচেয়ে বড় সামুদ্রিক প্রাণী কোনটি? উত্তর হবে নীল তিমি। কোন পাখি উড়তে পারে না? উত্তর হবে উট পাখি। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর হবে মাউন্ট এভারেস্ট। পৃথিবীর উপরের স্তরকে কি বলে? উত্তর হবে ভূত্বক। আগ্নেয়গিরি থেকে কি বের হয়? উত্তর হবে লাভা ও গ্যাস।
চুম্বক আকর্ষণ করে কোন কোন ধাতুকে? উত্তর হবে লোহা, নিকেল, কোবাল্ট। প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তর হবে ভ্যালেন্টিনা তেরেস্কোভা। বিশ্বের দ্রুতগামী জিনিসের নাম কি? উত্তর হবে আলো। জল কোন কোন মৌল দিয়ে তৈরি? উত্তর হবে হাইড্রোজেন ও অক্সিজেন। গাছের পাতার রং সবুজ কেন? উত্তর হবে ক্লোরোফিলের উপস্থিতির জন্য। গাছ খাবার তৈরির সময় কোন গ্যাস গ্রহণ করে? উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। মানুষ কোন ইন্দ্রিয় দিয়ে দেখে? উত্তর হবে চোখ। মানুষ কোন ইন্দ্রিয় দিয়ে শোনে? উত্তর হবে কান। মানুষ কোন ইন্দ্রিয় দিয়ে গন্ধ বা আঘ্রাণ নেয়? উত্তর হবে নাক। মানুষ কোন ইন্দ্রিয় দিয়ে স্বাদ নেয়? উত্তর হবে জিহ্বা বা জিভ। মানুষ কোন ইন্দ্রিয় দিয়ে অনুভব করে? উত্তর হবে ত্বক বা চামড়া। মানবদেহে ফুসফুসের কাজ কি? উত্তর হবে নিঃশ্বাস প্রশ্বাসে সাহায্য করা। মানুষের রক্তের রং লাল কেন? উত্তর হবে হিমোগ্লোবিনের উপস্থিতির জন্য। বাল্ব কে আবিষ্কার করেন? উত্তর হবে থমাস এডিসন। বিমান কারা আবিষ্কার করেন? উত্তর হবে রাইট ব্রাদার্স বা রাইট ভ্রাতৃদ্বয়। টেলিফোন কে আবিষ্কার করেন? উত্তর হবে আলেকজান্ডার গ্রাহাম বেল। রেডিও কে আবিষ্কার করেন? উত্তর হবে মার্কনি। বাষ্প ইঞ্জিন কে আবিষ্কার করেন? উত্তর হবে জেমস ওয়াট। এক্স-রে কে আবিষ্কার করেন? উত্তর হবে রন্টজেন। টেলিভিশন কে আবিষ্কার করেন? উত্তর হবে জন বেয়ার্ড। মুদ্রণ যন্ত্র কে আবিষ্কার করেন? উত্তর হবে গুটেনবার্গ। কম্পিউটার কে আবিষ্কার করেন? উত্তর হবে চার্লস ব্যাবেজ। কোন পোকা আলো দেয়? উত্তর হবে জোনাকি। রংধনুতে কয়টি রং থাকে? উত্তর হবে 7টি। তাকে সংক্ষেপে বলে বেনি আসহ কলা। বাতাসে কোন গ্যাস সবচেয়ে বেশি থাকে? উত্তর হবে নাইট্রোজেন। মাছ কোন অঙ্গ দিয়ে শ্বাস নেয়? উত্তর হবে ফুলকা। সূর্যের আলোয় কোন ভিটামিন তৈরি হয়? উত্তর হবে ভিটামিন ডি। রামায়ণ কে রচনা করেন? উত্তর হবে মহাকবি বাল্মীকি। গীতাঞ্জলি বইটির লেখক কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাকুমার ঝুলি বইটি কার লেখা? উত্তর হবে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। আবোল তাবোল বইটির লেখক কে? উত্তর হবে সুকুমার রায়। ক্ষীরের পুতুল বইটি কার লেখা? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। পাগলা দাশু চরিত্রটির স্রষ্টা কে? উত্তর হবে সুকুমার রায়। বর্ণ পরিচয় বইটি কে লেখেন? উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কী ছিল? উত্তর হবে ভানু সিংহ। মহাভারত কে রচনা করেন? উত্তর হবে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। বিদ্রোহী কবি কাকে বলা হয়? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। ছোটদের মহাভারত ও ছোটদের রামায়ণ কে লিখেছেন? উত্তর হবে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। পঞ্চতন্ত্রের গল্প কার লেখা? উত্তর হবে বিষ্ণু শর্মা। ফেলুদা চরিত্রটির স্রষ্টা কে? উত্তর হবে সত্যজিৎ রায়। গুপি গাইন বাঘা বাইন গল্পটি কে লিখেছেন? উত্তর হবে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। সন্দেশ পত্রিকা কে শুরু করেন? উত্তর হবে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। শার্লক হোমস চরিত্রের স্রষ্টা কে? উত্তর হবে আর্থার কোনান ডয়েল। হাট্টিমাটিম টিম ছড়াটি কার লেখা? উত্তর হবে সুকুমার রায়। টুনটুনির গল্প কে লিখেছেন? উত্তর হবে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এরকম ধরনের তথ্যমূলক ও শিক্ষামূলক ভিডিও পেতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।